তোমার ভাবকে আরো কঠোর বলো চোখে ভাবে ঘুরে বংশে ভাবে চলে তার নাম সংসার তার নাম স্বামী এটা তো গাজীপুর মানে বাড়ি ঘেরা লাগে না এইখানে একটা ওখানে একটা ঘর মধ্যে গরুর গাড়ি রাস্তা কিভাবে সংসার চলে আমি বুঝতে পারি না আপনাদের বাড়িতে যদি আমি এসে থাকি তা আমার মনে হবে এটা ট্রেন স্টেশন কিভাবে ওরকম করে বাড়ি রেখেছেন কেন সুন্দর করে চতুর্দিকে দিয়ে ফেরবেন গরিব মানুষ চট ছাড়া দেখেবেন বাইরে একটা দরজা রাখবেন আসসালাম আলম বলে ঢোকার যে দরজায় নাই আমি রাসুল সালাম বলছেন যে গরিব কোন দরজা নেই একটা পর্দা ঝুলছে তখন আল্লাহ রাসুল বলছেন শোনো ওই পর্দার নিচে রাতে যখন ঘুমাতে যাওয়া তখন তোমার বউ একটা বিসমিল্লা বলে একটা কাঠ বা একটা কাগজ রেখে দেবে ইলিশের বাবার ক্ষমতা না এখান থেকে ঢোকার ওই বাড়ির ভিতরে চতুর ফাঁকা দিয়ে আর যেতে পারবে না এর নাম বিসমিল্লা এর নাম নীতি তা আপনার দর যায় নাই যার জন্য আপনাকে সালাম দেওয়া লাগে না আপনার সংসারটা কেমন জানেন পশু প্রাণীর মতো পশু প্রাণী থাকে খাই জঙ্গলে আছে থাকে খাই এটা ওরকম। এখানে খালি একটু নাতি নাতি নিয়ে হাসি মজা খাই এই ব্যাপার বলেন রসুল সাল্লাম বলেছেন

তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে এক ওই মানুষ যে ভয়ে দুই হারাসাত ইল্লা ওই মানুষ যে আল্লাহ রাস্তায় পাহাড় দেয় তিন গাজাতনাহারে মিল্লা ওই মানুষ যে অপর বেগানা নারীকে দেখে চক্ষু মুচু করে অপর নারীকে দেখে চক্ষু নিচু করে রসুল সরসাম বলেন ছয়টা কাজ করো তোমরা জান্নাতে আমি নিয়ে যাব কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার এক কথা বললে সত্য কথা বলো দুই আমানত রাখা হলে সময় দিয়ে দাও তিন মানুষের সাথে অদা করলে পূর্ণ করো চার জেনায় লিপ্ত হয় না পাঁচ হাত সংবরণ করে রাখো ক্ষমতা দেখায় না ছয় চক্ষু নিচু করো বেগানা নারীকে দেখে অপর মহিলাকে দেখে চক্ষু নিচু করো কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার যাভের রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে আমি কি করব আল্লাহর নবী হঠাৎ চোখ পড়ে গেছে আল্লাহ নবী বললেন যে তুমি মুখ দিবা হয়ে গেল তো আপনার বাড়িতে টিভি আছে তো টিভিতে আপনি খবর শুনছেন তো ওই রং মাখানো মহিলার দিকে তাকিয়ে আপনি খবর শুনবেন তখন আপনার ইমান তাজা যদি খবর শুনতেই হয় টিভিতে টিভির খবর তাহলে এভাবে বসতে হবে তাছাড়া আপনার ইমান কাজ করছে পতিতালয়ের মেয়ের উপরে চোখ রেখে আয় বাটা তুমি ভয় পাচ্ছ টিভির পর্দায় যে বক্তব্য দিচ্ছে খবর পড়ছো আমি তাকে পতিতলয়ের মহিলা বলেছি সেই জন্য তোমার সাহস সারাই কেন মনে রেখো আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য ব্যবহার করিনি আজও করিনি কোনোদিন ভবিষ্যতেও করব না দুইটা তো দুনিয়া দুনিয়াতে দুটা পাপ আছে মানুষ না করে এই পাপি সব মোবাইলে আছে সব দিনই প্রায় বলে থাকে তার একটা পাপ হচ্ছে কেউ যদি কাকু বলে আসো জুয়া খেলি খেলি খালি বলেছে আসো খেলি তাহলে দশজন ফকিরেজি করে চাউল দিতে হবে আপনারা মোবাইল ব্যবহার করেন না করে আমরা আলোচনা শেষে চলে এসেছি শুনিতে ভাই বোন কেউ যদি কাউকে বলে আসে জুয়া খেলি খেলেইনি তাহলে কি করতে হবে দশজন ফকিরকে শোয়া কেজি করে চাউল দিতে হবে কোনো মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে যায় আল্লাহ রসুল বলছেন ও ব্যবহী চারণি ও ব্যবহী চারণি ও ব্যবহী চারণি কথাটা আল্লাহ রসুল দুইবার তিনবার বলেছে তো সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে গেলে সে ব্যবচারণী হয়ে গেল আরো রং মেখে টিভির পর্দাতে এসে পৃথিবীর মানুষের সামনে দাঁড়াচ্ছে তবু সে ব্যবচারণী নয় ধর্ম কি পাগল হয়ে গেছে হিসাব রেখো আমি আব্দুল রাজাক বিন নব্বই সাল থেকে এখন পর্যন্ত কোন একজন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আমার এইটাই সবসময় হিসাব থাকে কথার আমি জব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি আমি এইসব জেলাকার কোন কাহিনী বলতে আসিনি মানে যখন তখন বলেছি একটা বাক্যকে এক কোটি টাকা মূল্য হিসাব করে বসে থাকতে হবে আমি কথা বলবো আর আপনি এখন চা খাবেন ওখানে বসে এত বড় নোংরা জঘন্য কাজ আমি আব্দুল রাজা গুণ প্রয়োজন মনে করি আমি আপনার জন্য এসেছি আপনার কিছু না উপকার করবই করবেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই তার এক শ্রেণীর মানুষ অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে একটু লজ্জা করে চলে বহু দিয়ে বাজার করেন কেন গাজুর বাড়ি অনেক টাকা পয়সা রেখেছেন কাজের লোক দিয়ে বাজার করেন কই আমাদের তো একদিনও বাজার না গেলেও চলে তো চলছে তো আমাদের আপনাকে বউ পাঠাতে হচ্ছে কোনো বাজার করতে মেয়ে কেন বাজারে যাচ্ছে রাস্তাতে মেয়ে কেন ধাক্কা খাচ্ছে আপনার স্ত্রী সাজগোজ করে আইলা মাইলা আসকারা মাসকারা চোখে মুখে লাগিয়ে রিক্সাতে উঠে বাজারে যাচ্ছে আর রিক্সা ভোগ করছে আপনার বউকে টাকা দিয়েছেন আপনি মোহর দিয়েছেন আপনি আপনাকে খারাপ লাগে না ছি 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 আমাদের বইয়ের গায়ের যদি এক একটু আর একজনের খালি গায়ের একটু আঁচড় লেগে যায়। তাহলে অজ্ঞান হয়ে যায় ইন্নের ইন্ডা কি হয়ে গেল পুরুষ মনে করেন নিজেকে পুরুষ মনে করেন না আবার বউ আছে একটা আর একজনের সামনে ঘুরে কি করে খারাপ লাগে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি একটু লজ্জা করেন আপনার একটু শরম হয় না কেন দেবরের সামনে ওভাবে কথা বলেন হ্যাঁ কথা বলছেন দেবরের মোটরসাইকেল এসেছেন কেন সরব হেন আপনি নিজেকে মুসলমান মনে করেন না দেবরের সাথে চাপা চাপি করে এসেছেন কেন নিজেকে খারাপ লাগে না নিজেকে মুসলমান মনে করেন না একটু লজ্জা করেন একটু হায়া করেন না হায়ার দাম আছে হায়া যেখানে ইমান সেখানে যেখানে হায়া নেই সেখানে ইমান নেই এইভাবে মোহাম্মদ সাল্লাম বলছেন হায়া ও একটা উঠে গেলে আরেকটা চলে যাবে আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাহাল্লামকে কথাই বলেছেন সমালো দিনী ভাই বল একটু দেখেন সাল্লাহ্লা বলে কাতরা তাই কস রায় দুইটি বৃন্দু ফোঁটা আল্লার কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লার কাছে তত প্রিয় নয় দুইটি চীর্ণ দাগ আল্লার কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লার কাছে তত প্রিয় নয় এক কাতরা দোদবিন খাসিয়ে তুল্লাহ আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানে আল্লার কাছে যত প্রিয় কোটি টাকা দান করা কাজটি আল্লাহর কাছে তত প্রিয় এক ফোটা চোখের পানি আল্লাহর চার লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে তত প্রিয় নয় যদিও হজ খরচ দুই এক ফোঁটা গায়ের রক্ত আল্লাহর রাস্তায় তিন যুদ্ধে নেমে ফেটে যাওয়া কেটে যাওয়া নাগ চার এবাদত বান্দিগি করতে করতে কপালের দাগ এবাদত বান্দিগি করতে করতে পায়ের টাকনোর দাগ শরীরের দাগ এই চারটা জিনিস আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় তার মধ্যে এক নাম্বারে যেটা সেটা সবাই পাবে বলেন তো এক নাম্বারে কি এক ফোটা চোখের পানি আজকের আলোচনা শেষ আবু হরে রাজি আল্লাহ বলেন এই বাচ্চা আমাদের ছেলেটা কি পাহারা দেয় নাকি যারা তো দায়িত্ব পালন করছে তারা কি করছো তার মানে ওখানে বাচ্চা দৌড়াদৌড়ি করছে সেটা আমি দেখাবো তোমরা গ্রামের ছেলে কি করছো তোমাদের তাজকে বক্তব্য শুনছেন তো ফিরোজপুর ফিরোজালিতে গিয়েছিলে সেদিন তাজকে কেন আজকে আমাদের সহযোগিতা করো একটা বাচ্চা বা কোনো মহিলা বা কোনো পুরুষ দুইজন দাঁড়িয়ে কথা বললে তুমি অযোগ্য তোমরা দায়িত্ব পালন করতে পারবা না কথা বলবে কেন আমি ওর কথা শুনতে এসেছি একটু পরে বলুক কথা এখন চা খাবে কেন আমি তার চা খাওয়া দেখতে এসেছি কেন এখন চা খাবে একটু সরম করে না একটু ইতস্ত ইতস্তবোধ করে না যাদুরা কথা বলছেন ওখানে গিয়ে একটু বসে থাকি এখনই কথা শেষ হচ্ছে যে যান কত চা খাবেন না খান সরম হয় না কেন একটু বিবেচনা হয় না কেন একটু হিসাব হয় না কেন একটু বিবেচনা হারিয়ে দিয়েছে